দারিদ্র বিমোচন, দারিদ্র বিমোচন কেমনে হয় জানেন? আমার কাছে দুটা পদ্ধতি আছে দারিদ্র বিমোচনের। বাংলাদেশ সরকারকে আমি বলবো বা সরকারি দায়িত্বশীলদেরকে বলবো, আপনাদেরকে আমি দুটো বুদ্ধি দিতে পারি। এই দুই বুদ্ধি অবলম্বন করলে বাংলাদেশ থেকে দারিদ্র বিমোচন সম্ভব। কয় বুদ্ধি? এক, সমস্ত বড় লোক ধনীদের সম্পদের হিসাব করে কড়ায় গন্ডায় যাকাত বের করে দরিদ্র হকদারদের হাতে উঠায় দেন, তো দেখবেন ইনশাআল্লাহ দেশে আর দরিদ্র থাকবে না। কথা ঠিক? দুই নম্বর পদ্ধতি, সারা দেশের এলাকা এলাকা খুঁজে খুঁজে যেখানে যতটা দরিদ্র আছে সবগুলোকে ঢাকার হাইওয়ে রাস্তায় তুলে লাইন ধরাইয়া দাঁড় করে ব্রাশ ফায়ার করে মেরালাম, দরিদ্র থাকবে না, দারিদ্র থাকবে না। বুঝেন নাই? হয়তো গরিব মাইরা দারিদ্র বিমোচন করবেন, আর না হলে যাকাত উসুল কইরা দারিদ্র বিমোচন করবেন। তিন নম্বর কোনো পথ আমার জানা নাই, কারণ আপনারা ত্রাণের গরিবের সম্পদ নিজের খাটের নিচে ঢুকান, কি দিয়ে দারিদ্র বিমোচন করবেন? কথা কন। আপনারা করোনাকালে ত্রাণের চাউলের বস্তা নিজের ঘরের নিচে মাটির তলে দাফন করেন, আপনারা কি দিয়ে দারিদ্র বিমোচন করবেন? আপনাদের একটা সাধারণ এলাকার দলীয় সভাপতি দুই হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, আপনারা কি দিয়ে দারিদ্র বিমোচন করবেন? তিন নম্বর কোনো পথ নাই, দুটাই পথ, যাকাত ঠিক মতো দেন আর নাইলে রাইখেন না করে।